আমরা প্রতিদিনই বলি, এখন কয়টা বাজে? ঘড়ি দেখি, মিনিট গুনি, কিন্তু আসলে সময় কি? কেন এটি এত রহস্যময়? প্রাচীন যুগে মানুষ সূর্যোদয় আর সূর্যাস্ত দেখে সময়ের হিসাব করত। পরে তৈরি হয়েছিল সূর্য ঘড়ি, যা ছায়া দেখে সময় জানাতো। ধীরে ধীরে মানুষ বানালো নানা ধরনের ঘড়ি, বালি ঘড়ি, পেন্ডুলাম ঘড়ি, মধ্যযুগের টাওয়ার ক্লক। এগুলো মানুষের জীবনে সময়কে আরো নির্দিষ্ট করে দিল। আজ আমরা স্মার্টফোন, ডিজিটাল ঘড়ি, এমনকি পরমাণু স্পন্দন দিয়ে সময় মাপতে পারি। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি আসলে সময়কে মাপে? বিজ্ঞানীরা বলেন, সময় আসলে মহাবিশ্বের একটি মাত্রা, যেমন লম্বা, চওড়া বা উচ্চতা। আলবার্ট আইনস্টাইন বলেন, সময় ও স্থান একসাথে মিলে তৈরি করে স্পেস টাইম। অর্থাৎ সময় আলাদা কিছু নয়, বরং মহাবিশ্বের বুননের একটি অংশ। ভাবুন তো, আপনি যদি আলোর গতির কাছাকাছি গিয়ে ভ্রমণ করেন, আপনার জন্য সময় ধীরে হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে যারা থাকবে তাদের কাছে সময় স্বাভাবিক থাকবে। এই ঘটনাকে বলে টাইম ডিলেশন। মহাবিশ্বের সময় একইভাবে সবার জন্য সমানভাবে বয়ে চলে না। আবার কিছু বিজ্ঞানী মনে করেন, সময় আমাদের মনের সৃষ্টি। আমরা ঘটনাগুলোকে একটার পর একটা সাজিয়ে দেখি, তাই মনে হয় সময় বয়ে যাচ্ছে। কিন্তু মহাবিশ্বের দৃষ্টিতে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবকিছুই একসাথে বিদ্যমান থাকতে পারে। তাহলে সময় আসলে কি? এক অবিশ্বাস্য রহস্য। আপনি কি মনে করেন সময় কি বাস্তব, নাকি কেবল আমাদের উপলব্ধি? আপনার মতামত জানাতে ভুলবেন না। এমনই আরও রহস্যময় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন বিজ্ঞান রহস্য চ্যানেলটি।